কই? এ স্লিপ চড়ছো? এদিকে ওই কই তাকাও।
মামাদের বাড়িতে আসার পর থেকেই আমার ছেলের এই জায়গাটি কিন্তু ভারী প্রিয় জায়গা হয়ে উঠেছে। দিব্যি দেখুন স্লিপ চড়ছে কি সুন্দর বসে বসে। আর এই যে ছোটো মামা গিয়েছিল মার্কেটে, চলে এসেছে এই সবে মাত্র। সময় বেশ অনেকটাই গড়িয়ে এসছে, তোজোকে এবার ব্রাশ করানোর সময়।
এটা রোজকার রুটিন, ব্রাশ করতে করতে কান্না দেখো। কই দেখবি তো নাইটি তো দেখেছো, সুন্দরী মামি। আর বিছানা তুলছে আমাদের সুন্দরী মামি। ও বাবা,
এই ছোটো মাইমা ওই ঘরে বিছানা তুলছে, আর আমিও তার মধ্যে ঝপ করে এসেই এই ঘরে বিছানাটা তুলে নিলাম।
ওই যে শুকর সামনে দেখবে দেখবে তাতে দেখবে। আর
বাবু যা যা যা, পিক পিক। আমি এরকম কিছু কিছু ক্ষেত্রে স্পিড বাড়িয়ে দিই।
এই যে মেয়েটি বসে রয়েছে, এটা আমার মেজো মামার মেয়ে। আর এই যে মেজো মামি এখানে সোমেনের কাছ থেকে দেখে নিচ্ছে কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে থাম্বনেল দিতে।
ভিডিও করছে, ওদের কোথায় কোথায় ক্যামেরা তুমিও জানো না।
মামা মার্কেটে যাবে কখন? রুফটপ,
রুফ মানে ছাদ আর টপ মানে সবার উপরে।
আচ্ছা,
রুফটপ চারিদিকে দেখিয়ে দাও, এইটা নিচটা দেখো, সবুজে সবুজে হৃদয় কেমন করে।
পুরো সবুজ আর সবুজ, দেখ চারিদিকটা এত ভালো লাগে। আর এই যে সিঁড়ি, এই লোহার সিঁড়ি থেকেই আমরা উঠে এলাম উপরে। এটা ছোট্ট একটি ছাদ।
এই আমাদের যেরকম হবে, ধরো আমি যদি কখনো করি আমাদের এরকম হবে ছোট্ট।
সোমেনের কত সাহস এখানে বসে আছে, আর আমার পা থরথর করে কাঁপছে।
কাপড়
আমি আবার নামবো না, সত্যি সত্যি আমার ভয় লেগে। বাবা গো,
উঠে তো গিয়েছিলাম ছাদে, তারপরে নামতে গিয়ে আমার কালঘাম ছুটে গেল। কোনো রকম ঠাকুরের নাম জপ করে নামলাম ছাদ থেকে, আর এরপরে ঘরে আসলাম।
হাতে কি একটা দেখি দে, দেখা। ধূপকাঠির কাঠি ভর্তি করেছে এই যে নেশা।
ফটো দাও, ফটো দাও।
এটাতে ঘর বানাবি?
এটা ইয়ে করলে কথা বলা রয়েছে ইয়ে।
যখন ঘর বানাবে তখন আবার ভিডিওটা দেখাবো, ঠিক আছে?
এডিট করা হয়নি।
আর ওইটা হলো বড় মামার ছেলে। আর এই যে যে দেখালো কোন ধূপকাঠির কাঠিগুলো জমিয়েছে, ওইটা হলো সেজো মামার ছেলে।
একটু এটা নামিয়ে ভাবিয়ে দাও, দেখো।
কি অদ্ভুত ধরনের নেশা এদের। এই যে কালকে গেরি তুলেছে, গরম জল দেওয়া হয়ে গেছে। আর এই ঝিনুক, প্রচুর ঝিনুক ছাড়ে এইটুকুনি পাওয়া গেছে। হারামি দেখেছো? হয়েছে।
ফুলারই তো গাদা।
মনে হচ্ছে কত হবে, কিন্তু কইটু কইটু। কত গুগলি আর ঝিনুক ছাড়ানো হয়েছে সেটা তো তোমরা দেখলেই, কিন্তু পাওয়া গেছে সামান্য এইটুকুনিটা। এরপরে ছোটো মাইমা ভালো করে কলতলাটাকে পরিষ্কার করে নিচ্ছে। আর দেখো ঘরে এসে দেখছি তোজো কিন্তু ডাক্তারি শুরু করে দিচ্ছে। হয়ে গেছে গরুর ডাক্তার, সাথে হাতি আর ইঁদুরও কিন্তু রয়েছে। ইঁদুরের কানের মধ্যে ময়লা হয়েছে, তাই কান দুটো খুলে ফেলে দিয়েছে। আবার কান দুটো খোলার পরে কাঁচি নিয়ে ইঁদুরের গোঁফ নাক কি বেশ কাটতে যাচ্ছে। কি যে করবে, কি যে ডাক্তারি করছে, বোঝা বড়ই দায়। যাই হোক, ওকে খাইয়ে এরপরে আমরাও খেতে বসে গেলাম, কারণ খাওয়া দাওয়া করে আবার আমাদেরকে রেডি হতে হবে, কারণ আমরা ঘুরতে যাব। যেহেতু সৌমেন প্রথমবার গেছে মামাদের বাড়িতে, তাই মামা ঘোরার যা যা জায়গা আছে 2 দিনের মধ্যে আশেপাশে সমস্ত জায়গায় ওকে ঘুরিয়ে দেখাচ্ছিল, আর সাথে আমাদেরও। তবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি বা ঘুরতে গিয়ে কী কী খেলাম, কি করলাম, তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।